পঁচিশে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে মুখোমুখি হয়েছিলেন মুম্বাই ইন্ডিয়ান্স ও দিল্লি ক্যাপিটালস। চার ম্যাচ লাগাতার জিতেছিল দিল্লি ক্যাপিটালস। টসে হেরে প্রথম ব্যাট করতে নেমেছিলেন মুম্বাই ইন্ডিয়ান্স। রোহিত ও হার্দিক ব্যর্থতার পর তাও রোহিত শর্মা, যিনি মুম্বাই ইন্ডিয়ান্সের বোঝা হয়ে উঠেছিলেন, এদিকে তিনি বারো বলে আঠেরো রান করে সাজঘরে ফিরে গেছিলেন হিটম্যান শর্মা। তার সংক্ষিপ্ত ইনিংসে একটি ছয় ও দুটি চার হাঁকান। রোহিত শর্মা রান না পেলেও রিয়াল রিকেলটন দলের হয়ে হাল ধরেছিলেন। মুম্বাই ইন্ডিয়ান্স দুই পেসার বেশি রানের ভিত তৈরি করে দিয়েছিলেন। রিয়াল রিকেলটন দুটি ছক্কা এবং পাঁচটি চার মেরে পঁচিশ বলে একচল্লিশ রানের একটা ইনিংস খেলেছিলেন, যেখানে সূর্যকুমার যাদব সূর্যকুমার যাদব আঠাশ বলে চল্লিশ রান করেন। তিনি দুটি ছক্কা এবং পাঁচটি চার মেরেছিলেন। তবে চার নেমে চার নেমে তিনটি ছয় ও চারটি চারের হাত ধরে তিলক বর্মা তেত্রিশ বলে উনচল্লিশ রানের একটা বড় ঝড়ের অক্সিজেনের ইনিংস খেলেছিলেন মুম্বাইয়ের হয়ে। এদিন মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হার্দিক পান্ডিয়া ব্যর্থ, চার বলে দু রান করে তিনি আউট হয়ে যান। তবে নেমেছিলেন নমন ধীর, সতেরো বলে আটত্রিশ রানের একটা দুর্দান্ত ছোট ইনিংস ছিল তার। নমন ধীরের হাত ধরে মুম্বাই ইন্ডিয়ান্স দুশো টপকে যায়, যা মুম্বাই ইন্ডিয়ান্সের একটা লড়াই করার মতো একটা স্কোর হয়ে দাঁড়িয়েছিল। পাঁচ উইকেট হারিয়ে মুম্বাই ইন্ডিয়ান্স দুশো পাঁচ রান করে। দিল্লির হয়ে বিপ্রাজ নিগম এবং কুলদীপ যাদব দুইটি করে উইকেট নিয়েছিলেন। জবাবে রান তাড়া করার ইনিংসে প্রথম বলে ধাক্কা খায় দিল্লি ক্যাপিটালস। জেফ্রেস মার্কার দুর্দান্ত ফর্মে ছিলেন, তাকে প্রথম বলে খালি হাতে সাজঘরে ফেরান দীপক।